আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট পঞ্চাশ ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট পঞ্চাশ ওষুধটি মূলত যেসব পুরুষের যৌন শক্তি কমে গেছে তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটি homeopathic combination Pakistani potency drop. Kent মূলত যৌন শক্তির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট পঞ্চাশ ওষুধটি কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এর কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে কেন্ট পঞ্চাশ এটা জিংসিং ড্রপ হিসাবে গণ্য করা হয়। এই কেন্ট পঞ্চান্ন ওষুধটি সেবনে যৌনশক্তি বৃদ্ধি চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা রাখে। কেন্ট পঞ্চাশ ওষুধের ব্যবহার যেসব রোগী অবক্ষয় মানে হয়েছে, রোগ রোগ নিয়ন্ত্রণ করতে পারছে না, মানে অবক্ষয়টা, জনশক্তি একেবারে দুর্বলতা, শারীরিক ও যৌন দুর্বলতা মানে একবারে হারিয়ে ফেলেছে এবং যৌনশক্তি নাই বললে চলে, স্ত্রীর কাছে ব্যর্থ, সেসব পুরুষদের জন্য কেন্ট পঞ্চাশ ওষুধটি অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। কেন্ট পঞ্চাশ ওষুধটি শারীরিক ও যৌন দুর্বলতা নিরাময় করে, যৌনশক্তি বৃদ্ধি করে এবং সাধারণ স্বাস্থ্যের উন্নতি করে। আবার যেসব পুরুষ বার্ধক্য মানে বয়স না হয়ে যেসব যুবক বার্ধক্যর মতো হয়ে গেছে সেসব পুরুষদের সমস্যাগুলো দূর করতে সক্ষম কেন্ট পঞ্চান্ন ওষুধটি। কেন্ট পঞ্চান্ন ওষুধটির বিশেষ লক্ষণ নিয়ে আলোচনা করি। কেন্ট পঞ্চাশ শান্ত সিক্সের জন্য একটি উৎকৃষ্ট ওষুধ বলা হয়েছে। এর প্রধান প্রধান লক্ষণ হল জনশক্তি বৃদ্ধি, অকাল বার্ধক্য, সাধারণ দুর্বলতা ইত্যাদি লক্ষণে কেন্ট পঞ্চান্ন কেন্ট পঞ্চাশ ওষুধটি ব্যবহার হয়। যেসব ওষুধের সমন্বয়ে এটা মানে ওষুধটি তৈরি আছে সেসব ওষুধগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যেমন acid phos, Avena sativa, China, ginseng, Kali phos, সবল সের, ওহিবিনিয়াম ইত্যাদি ওষুধের সমন্বয়ে এটি এর মধ্যে মিশ্রণ রয়েছে। কেন্ট পঞ্চাশ ওষুধের লক্ষণ সংকর সূত্র জিংসিং দ্বারা একটি স্থানীয় নেতৃত্ব ওষুধ বলা হয় এটাকে। অবক্ষয় রোগের নিয়ন্ত্রণ ও শারীরিক জনদুর্বলতা নিয়ন্ত্রণ, জনশক্তি বৃদ্ধি করে, অসুস্থতার পরবর্তী প্রভাব দূর করে এবং সাধারণ স্বাস্থ্য উন্নতি করে, অকাল বার্ধক্য অথবা বার্ধক্যজনিত উপসর্গ দূর করে।
কেন্ট পঞ্চাশ ওষুধটি সেবন বিধি: প্রাপ্তবয়স্ক পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটি ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ ওষুধ সেবন করুন। রোগীর অবস্থা বুঝে চিকিৎসক ওষুধের খাওয়ার নিয়মটা পরিবর্তন করতে পারেন। এটি সম্পূর্ণ চিকিৎসকের অভিজ্ঞতা এবং রোগীর অবস্থার উপর নির্ভর করবে। বিশেষ করে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করুন। আপনার ওষুধ খাওয়ার ফলে যদি লক্ষণগুলো অব্যাহত থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হন। কেন্ট পঞ্চাশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধে আবার আলোচনা হবে। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।